আবারও আমার নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ডিনার স্পেশাল মেনু নিয়ে। এই যে দেখুন তো, ডিনারে যদি এমন মেনু থাকে কার না খেতে ভালো লাগে। আর পনিরের আইটেম আমরা প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসি, সেটা আমিষভাবে বানানো হোক বা নিরামিষভাবে বানানো। এবছরের প্রথম পালং শাক দিয়ে আজকে এই পালং আর পনির দিয়ে পালক পনির তৈরি করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আপনারা অনেকে অনেকভাবে পালক পনির বানান, আমি কিভাবে বানাই যার জন্য এত টেস্টি হয়। আর এই অসময়ে পালং শাক, তাই লোভ সামলাতে না পেরে আজকে ডিনার স্পেশালে এই পালং পনির আর রুটি আর আচার আর স্যালাড দিয়ে থালিটা সাজালাম।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে পালক পনির বানানোর জন্য সবার প্রথমে পনিরটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। পনিরটা আমি গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে মিনিট দশ পনেরো ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম টাটকা ফ্রেশ পনিরই, একদম রেস্টুরেন্ট স্টাইলেই বানাবো, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ইচ্ছে হলে লাইক বা শেয়ার করে দিতে পারেন। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে এই যে পনিরটা আমি কিউব করে কেটে নিয়েছি, সাইজটা আপনারা যেমন পছন্দ করেন বড় বা ছোট সেই অনুপাতে করে নেবেন। এবার রান্নাটা করার জন্য গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, জাস্ট এক পিঞ্চ মতো। এবার দিয়ে দেব পালং শাক, যেটা আগেই আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এর মধ্যে পালং শাকগুলো দিয়ে আর অল্প একটু কাজু দিয়ে দিলাম। নিয়ে এটা হালকা ব্লাঞ্চ করে নেব। এটা কিন্তু একদম সেদ্ধ করবেন না, তাহলে সেদ্ধ করলে খেতেও ভালো লাগবে না আর পালং শাকের যে সুন্দর সবুজ কালার সেটাও নষ্ট হয়ে যাবে। এবার জাস্ট এটা ফোটা শুরু হবে, একবার দুবার নেড়ে নিয়ে এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। পনির দিয়ে তৈরি আমার চ্যানেলে নানা ধরনের রেসিপি আছে, দেখার ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে পালং শাকটা ব্লাঞ্চ করা হয়ে গেছে। এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে রিফাইন তেল বা বাটার বা ঘি ইউজ করতে পারেন। আমি যেহেতু হেলদিভাবেই বানাবো সেই কারণে আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। ফিরে আসছি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। পেঁয়াজের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জাস্ট হালকা চেঞ্জ হয়েছে। এই অবস্থাতে দিয়ে দিলাম একটা কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চলুন পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে হতে তখন কি পালং শাকটা ভালো করে হাত দিয়ে চেপে জলটা বের করে নিয়ে ওই একটা মিক্সির জারের মধ্যে ওই পালং শাক আর কাজু ওটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব অল্প এক পিঞ্চ মতো চিনি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসছি। ওদিকে পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজ আর টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন জিরে ধনে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবারে সমস্ত মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে। মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ ফ্রেশ ক্রিম, আর দিয়ে দেব ওই যে পালং শাক আর কাজু লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এবার সমস্ত কিছু ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। আরও মিনিট দুয়েক সময় ধরে নেড়ে কষিয়ে নিলে এটা কষানো হয়ে যাবে, যে পালং শাকের কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তবে অবশ্যই কাজু আর ক্রিম দেওয়া আছে, ঘন ঘন নাড়বেন, না হলে তলায় লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই আমি কষিয়ে নিচ্ছি। পালং শাকটা কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে এক চামচ মতো কেসুরি মেথি, সেটা হাত দিয়ে ক্রাশ করে দিলে এর সুন্দর ফ্লেভারটা রান্নার মধ্যে থাকবে, খেতেও ভালো লাগবে। এবার কেসুরি মেথিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে টুকরো করে রাখা যে পনিরগুলো, সেই পনিরগুলো দিয়ে আরও মিনিট খানেক ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে কাঁচা পনিরটা ব্যবহার করেছি। দেখবেন এই কাঁচা পনিরটা ব্যবহার করলে পনিরটা সফট থাকে, খেতেও ভালো লাগে। তবে আপনাদের ইচ্ছা হলে পনিরটা ভেজেও মিশিয়ে নিতে পারেন। আমি রেস্টুরেন্ট স্টাইলে বানাচ্ছি, সেই কারণেই আমি এখানে কাঁচা পনিরের ব্যবহার করেছি। আর যদি টাটকা ফ্রেশ পনির হয়, কাঁচা পনির দিয়ে করলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। এই রেসিপিটা আমরা রুটির সাথে সার্ভ করছি, আপনারা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারবেন। দেখবেন খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন।
একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখলে দেখবেন আর রেস্টুরেন্টে দাম দিয়ে কিনতেই যাবেন না, বাড়িতেই সহজে উপকরণ দিয়ে আর সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন এটা মিনিট খানেক কষানো হয়ে যাওয়ার পর এবার আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে ওই মিক্সির জার ধোয়ায় জল দিয়ে দিলাম। আমার এখানে আর একটুখানি জল লাগবে, সেটাও অ্যাড করে দিলাম। আর নুন আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটা ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। গ্রেভিটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একদম রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফ্লেভার। এবার জাস্ট ফিনিশিং টাচ দেওয়ার জন্য এই অবস্থাতে দিয়ে দিলাম। নামানোর আগে অল্প গরম মশলা পাউডার আর এক চামচ বাটার। এই বাটারটা দিলে খেতে ভীষণ টেস্টি লাগে, একদম পুরো রেস্টুরেন্ট টাইপের খেতে লাগে। এবার এই সমস্ত কিছু দিয়ে এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। চলুন এটা নামিয়ে নিয়ে এবার রুটিটা করে নিই। আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম, রুটি করতে আপনারা প্রত্যেকেই জানেন, তাই আমি ভিডিওটা বেশি বড় করলাম না। পালক পনিরও কমপ্লিট আর রুটিও কমপ্লিট। চলুন গরম গরম ডিনারটা সার্ভ করে দিই, খেতে ভীষণ ভালো লাগবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম এবছরের প্রথম পালং শাক দিয়ে পালক পনির আর নরম নরম রুটি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।